নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ সিএনসি মেশিন হোল্ডারদের জন্য, যাদের অলরেডি সিএনসি মেশিন পারচেস করা রয়েছে, কিংবা এমনটা হতে পারে যারা ভাবছেন যে সিএনসি মেশিন কিনবেন তাদের জন্য এই ভিডিওটা হতে পারে। তো যাই হোক, আজকে আমাদের মেশিনের যে স্পিন্ডেল থাকে সেটা একটু প্রবলেম হয়েছিল, বিয়ারিংয়ে প্রবলেম দেখা দিয়েছিল। কিন্তু এরকমটা হলে বিভিন্ন অসৎ কোম্পানি রয়েছে, আপনি যাদের কাছ থেকে নিয়েছেন তারা কিন্তু আপনাকে ঠকিয়ে জাস্ট বলে দেবে যে আপনি স্পিন্ডেলটাই পুরো 30 থেকে 35 হাজার টাকা দিয়ে স্পিন্ডেলটা পুরোটা পাল্টে নিন। কিন্তু জাস্ট এটা অল্প দামের মধ্যে শুধু বিয়ারিংটা চেঞ্জ করলে কিন্তু স্পিন্ডেলটা আবার নতুনের মতো কাজ করবে। তো এটা আমরা করতে সক্ষম আর কি। আপনাদের যদি কখনো এরকম প্রবলেম হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, খুব অল্প দামের মধ্যে আমরা কিন্তু এটা রিপেয়ার করে দেবো। তাহলে কিন্তু আপনার স্পিন্ডেলটা আবার সেই নতুনের মতো কাজ করা শুরু করে দেবে। ভিডিও স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেখে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।